আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলো দিই, আমার আমার ভিডিওগুলো দেখে আপনারা কাজ করে ফলাফল পেতে পারেন। তা আজকাল যে ভিডিওটা দিতেছি, সন্তানের স্মৃতিশক্তি মনে রাখার নকশা। তা আমি তিনটা নকশা আপনাকে দিব। দেখুন, প্রথম নকশাটা, এটাও কিন্তু কি করবেন, আপনার যেটা ভালো লাগে আপনারা ব্যবহার করতে পারেন। এখন নকশাটা কী করবেন, কাগজে লিখা মাদুলিতে ভরে বাচ্চার গলায় দিয়ে দিলে বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি হবে। যে সন্তান মনোযোগ থাকে না পড়ায়, এই নকশাগুলো আপনারা কী করবেন, কাগজে লিখে ব্যবহার করেন, অবশ্যই ফলাফল পাবেন। প্রথম নকশাটা দিয়েছি যেটা, এই দুই দুইটা নকশা আপনারা লিখে মাদুলিতে ভরে গলায় দেবেন, আশা করা যায় আপনাদের বাচ্চার স্মৃতিশক্তি আগের থেকে ভালো হবে। একমাত্র আল্লাহ পাক সব কিছুর মালিক, মানুষ মাত্র উসুলা। এই নকশাগুলো আপনারা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।